এরপরে প্রশ্ন হলো আলজেরিয়ায় মায়ের সেবা না করার কারণে তিন ভাই একসঙ্গে তাদের স্ত্রীকে তালাক দিয়েছে এ ব্যাপারে আপনার বক্তব্য কি ভাই এই বিষয়টা নিয়ে সম্ভবত নেট দুনিয়াতে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে যে কোনো একটা আরব কান্ট্রিতে তিন ভাই তাদের তিনজনের স্ত্রী তাদের মায়ের সেবা করতে অস্বীকৃতি জানিয়েছে যে আমরা সেবা করবো না সেই জন্য তারা তিন ভাই মিলে একই সঙ্গে তিনও স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে এবং এর কারণে গোটা দুনিয়াতে আলোচনা হচ্ছে কেউ প্রশংসা করছেন কেউ সমালোচনা করছেন আসলে কি বিষয়টা প্রশংসা করার মতো না সমালোচনা করার মতো আরে ভাই আমি তো শুনতে চাইনি আপনাদের কাছ থেকে যাই হোক আপনারা যত দ্রুত কিছু মানুষ প্রশংসা বলে ফেলছেন আবার কিছু মানুষ সাথে সমালোচনা করে বলবেন এটা আমাদের একটা সমস্যা এটা হলো আজকালকার সাধারণ একটা সমস্যা আমরা যে কোনো বিষয়ে মন্তব্য করতে দেরি করি না আরে ভাই আলজেরিয়ার ঘটনা ঘটনা বা হোক সে যে সেখানকার ঘটনা কি ঘটেছে এই তিন মহিলা তারা সেবা করতে অস্বীকৃতি জানিয়েছে শুধু কথা এটুকু না তাদের আচার আচরণ কি তারা করেছে না করেছে আর তাদের দোষ কতটুকু এই ভাইয়েরা কতটুকু সেটাকে নিয়েছে এখানে কি ভাইদের বাড়াবাড়ি সীমা লঙ্ঘন নাকি তাদের কোনো ত্রুটি মূল বিষয় কি সেটা পরিপূর্ণভাবে না জেনে এই ঘটনার উপরে মন্তব্য করা তাদের কার ভুল কার ত্রুটি এটা বের করা এটা অত্যন্ত কঠিন একটা কাজ ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার এ যুগে আজকাল কোনো কিছু পাইলেই হইল একটা মন্তব্য না দিলে কি আর হয় আমরা একটা মন্তব্য দিয়ে দিই ঠিক না বেঠিক আহা যদি এই মন্তব্যের ওজন বুঝতাম আমি এই ঘটনার কথা বলছি যেকোনো ইস্যুতে মন্তব্য করাটা আমাদের সবচাইতে সহজ কাজ হয়ে গেছে আজকাল অথচ তাহসাবু না হু না ও হু আইন দ্য বিশেষ করে কোনো মানুষের উপরে অভিযোগ আরোপ করার বিষয় যখন আসবে এ বিষয়টাকে তোমরা খুব হালকা মনে করো অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয় যাই হোক এখানে মূল ঘটনা কি ঘটেছে আমি জানি না কত পুরো ঘটনা না জেনে মন্তব্য করতে পারবো না বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঘটনা না জেনে মন্তব্য করি একটা এক্সাম্পল দেই আমাদের দেশে কোনো রোড অ্যাক্সিডেন্ট হলে যেই কোনো রোড অ্যাক্সিডেন্ট সেটা বাস চাপা হোক অথবা ছোট কোনো প্রাইভেট গাড়ি চাপা হোক রোড অ্যাক্সিডেন্ট হলে বিশেষ করে গাড়ি চাপা যদি কোনো মানুষ মারা যায় পথচারী মারা গেলেন কথার কথা গায়ের নিচে পড়ে কোনো মানুষ মারা গেছে বা মারা যায় না আহত হয়েছে এই গাড়িতে যদি কোনো মানুষ চাপা পড়ে আমাদের দেশের মানুষ এই ঘটনার পর যত মানুষ দেখে জানে শুনে সবাই চোখ বন্ধ করে একটা কমেন্ট করে দেয় মন্তব্য করে দেয় সেটা কি ড্রাইভারের দোষ ঠিক না বে ঠিক অথচ আমার ব্যক্তিগত অবজারভেশন যে এই জাতীয় ঘটনায় ড্রাইভারের দোষ থাকে এটা ঠিক বেশিরভাগ ঘটনায় পথচারীদের দোষ থাকে একটা গাড়ি ওই বেচারা ব্রেক দিতে তার সময় লাগানোর সময় হুট করে দর দিলেন ব্রেক দিয়ে কুলাইলো না তখনও দোষ আপনি ড্রাইভারের দিয়ে দিলেন আমরা জেনে না জেনে বুঝে না হ্যাঁ এটা ঠিক যে ড্রাইভারদের দোষ হয় হিউজ অনেক পরিমাণ দোষ হয় কিন্তু গাড়ির নিচে চাপা পড়লেই চোখ বন্ধ করে ড্রাইভারের দোষ দেওয়া ড্রাইভারের ধরে উত্তম মধ্যম দেওয়া এটা তো আমাদের একটা সিস্টেমে পরিণত হয়ে গেছে ঠিক না ভাই ঠিক ভাইয়ের আমার এরকম অনেক ক্ষেত্রে আমরা মন্তব্য না জেনে করে থাকি যাই হোক যেটা বলছিলাম মায়ের খেদমত করে না স্ত্রী মায়ের সেবা করে না অর্থাৎ স্ত্রী তার শাশুড়ির সেবা করে না শ্বশুর সেবা করে না এই স্বামী তার স্ত্রীকে তালাক দেবে কিনা অথবা মা বাপ যদি নির্দেশ করে বউকে তালাক দিয়ে দাও দেবে কিনা এর উত্তর হলো প্রথমত স্ত্রীর উপরে শরীয়তের পক্ষ থেকে সরাসরি শ্বশুর শাশুড়ি খেদমত করা আবশ্যক বা ফরজ ফরজওয়াজিব না হলেও মানবিক এবং নানা দিক থেকে স্বামীর প্রতি আনুগত্যের জায়গা থেকে স্বামীর প্রতি ভালোবাসার জায়গা থেকে তার বাবা মার সাধ্য অনুযায়ী সেবা করা উচিত আর কিছু না হোক বড়কে সম্মান করা বড়কে সেবা করা এটা ইসলামের নির্দেশকে কি নির্দেশ না সেখানে কোন নারী তার স্বামী যখন ওই নারীর সংসারের উন্নতির জন্য তার ছেলে মেয়ে তার ভবিষ্যৎ সার্বিক কল্যাণের জন্য বাহিরে দৌড়াদৌড়ি করেন পরিশ্রম করেন ব্যস্ত থাকেন তার অগচরে অনুপস্থিতিতে তার মা বাবার সেবা করা দেখভাল করা এটা অবশ্যই ওই নারীর নৈতিক দায়িত্ব শরীয়ত ফরজ ওয়াজিব না করলে কি হবে এটা তার উত্তম আখলাক এবং মুসলমানি আখলাকের সামিল যে তিনি এটা করার চেষ্টা সাধ্য অনুযায়ী করবেন তাই বলে তাকে কাজের মেয়ে বানিয়ে তাকে দিয়ে প্রয়োজন হোক বা না হোক সমস্ত কাজ করাবেন জুলুম করবেন এবং তার উপরে কাজ চাপিয়ে দিবেন চুলত্তর নুন খসলে তালাক দেওয়ার কথা বলবেন এটা কোনো মুসলমানের জন্য পুরুষের জন্য জায়েজ আবার সে যেরকম আপনার বাপ মার সেবা করছে আপনারও কর্তব্য আপনার শ্বশুর শাশুড়ি অর্থাৎ স্ত্রীর বাপমা তাদের সাধ্য অনুযায়ী সেবা করা খেদমত করা তাদের সাথে মহাব্বতের সম্পর্ক রাখা স্ত্রীকে তার বাপ মার সেবা করার সুযোগ দেওয়া মনে রাখবেন মৌলিকভাবে আপনি পুরুষ আপনার বাপ মার সেবার দায়িত্ব আপনার আপনার বাবার সেবা করার দায়িত্ব আর আপনার স্ত্রীর তো কি আছে বাপমা আল্লাহ কোরআনে বলেছেন মা বাবার প্রতি সদ ব্যবহার করবে এটা শুধু পুরুষদের জন্য না মহিলাদের জন্য আল্লাহ তো পুরুষদের জন্য আলাদা করে বলেন নাই তাহলে বোঝা গেল আপনি আপনার বাপমান সেবা করার জন্য আপনার কর্তব্য আপনার স্ত্রী তারও তার বাপমান সেবা করা তার কর্তব্যের অংশ বিদায় তাকে সেই সুযোগও দিতে হবে মাঝে মধ্যে যে যেন তিনি তাদের সেবা করতে পারেন তাদের মহব্বত করতে পারেন খোঁজ খবর নিতে পারেন তাদের মহব্বত জাহির করতে পারেন এই চেষ্টা উভয় পক্ষ থেকে থাকা উচিত কিন্তু তাই বলে সামান্য চুন থেকে নুন খসলি তালাক দেয় বিশেষ করে আমাদের দেশে বিয়েই করে অনেকে বাপ মার খেদমতের জন্য আছে না নাই অনেক বাপ মা বিয়ে করে বাচ্চাকে ছেলেকে কিসের জন্য ছেলেকে বিয়ে করা বাপ মার খেদমতের জন্য এটা ভুল মেয়ে স্ত্রী তিনি কোনো কাজের মহিলা না যে খেদমতের জন্যই তিনি আসছেন হ্যাঁ তিনি আসার পরে অবশ্যই খেদমত করার তার মানসিকতা থাকতে হবে উচিত তিনি ভালো মুসলমান হতে হলে আখলাকি মুসলমান হতে হলে বড়কে যে সম্মান করেন সে আমার না তিনি বলেছেন তাহলে অবশ্যই তিনি শ্বশুর শাশুড়ি অনেক সময় জুলুম করে সময় ত্রুটি করেন এক্ষেত্রে সব পক্ষ থেকে ছাড় এবং আন্তরিকতা দরকার আছে মা বাপ যদি নির্দেশ করে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারেন কিনা উত্তর হলো যদি মা বাপ নির্দেশ করেন অন্যায়ভাবে স্ত্রীকে তালাক দেওয়ার তাহলে মা বাবার সে নির্দেশ মানা আবশ্যক কারণ لا طاعه ل مخلوق في معصيه الخالق আল্লাহর সীমানা লঙ্ঘন করে নির্দেশ লঙ্ঘন করে কারণ নির্দেশ মানা আবশ্যক না এমনকি মা-বাবাটাও না আপনার স্ত্রী যদি কোনো দোষ না থাকে তাহলে বেচারীকে তালাক দিলে তার উপর জুলুম হবে কি হবে না এই জুলুমের নির্দেশ যদি আপনার বাপ মা করতে বলে তাহলে সেটা আপনার শোনা আবশ্যক আপনি বলবেন ইব্রাহিম আলাইহিস সালাম নির্দেশ করেছেন ওমর রাদিয়াল্লাহু নির্দেশ করেছেন এর উত্তর হলো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা ছিলেন তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করে যে নির্দেশ দিয়েছেন সেটা তার সন্তানের জন্য উপযোগী আজও যদি কোনো বাপ মা যৌক্তিক এবং প্রয়োজনীয় নির্দেশ সন্তানকে দেন তাহলে সেক্ষেত্রে সেই নির্দেশ আপনি মানবেন কিন্তু আপনি কোনো যৌক্তিক গ্রাউন্ড দেখছেন না শুধুমাত্র মা বাপের ব্যক্তিগত অপছন্দের কারণে স্ত্রীকে তালাক দিতে বলে অনেক সময় মেয়ে পছন্দ হয় না বস তাহলে বলে তালাক দিয়ে দাও মা বাপ ডিস্টার্ব করে ছেলেকে আসে না নাই তো এইরকমভাবে ডিস্টার্ব দিয়ে বা সন্তানকে চাপ দিয়ে স্ত্রীকে তালাক দেওয়ানো ওই মুরব্বীদের জন্য নাজায়েজ কাজ আর ছেলেও সেটা শোনা কি হবে নাজায়জ কাজ হবে কথা কি বুঝতে পারছি অতএব এই আলজেরিয়ার ঘটনা যারা সমালোচনা করছেন যারা প্রশংসা করছেন আমি মনে করি তাদের বেশিরভাগ লোকই ভুলের মধ্যে আছেন এই জায়গাটাতে যে একটা সংক্ষিপ্ত ঘটনা কি ঘটেছে না ঘটেছে একেবারে কাছাকাছি না গিয়ে অথবা পুরো ঘটনার বিবরণ না জেনে মন্তব্য করা কঠিন তবে হ্যাঁ এটুকু আমরা মৌলিকভাবে কোর্ট বলতে পারি মা বাবার সেবা করা ছেলেদেরটা ছেলেদের উপরে মেয়েদেরটা মেয়েদের উপরে আবশ্যক আর শ্বশুর শাশুড়িটা করাটা হলো নৈতিক দায়িত্ব করা উচিত এবং আখলাকের দাবি দাবি মুসলমানের চরিত্রের কিন্তু না করলে তার জন্য শরীয়তের পক্ষ থেকে পানিশমেন্ট নাই। কিন্তু বেয়াদবি না করে তাদের কষ্টের জন্য কারণ না হয় তবে ভালো মুসলমান হওয়ার জন্য এই খেদমত করার বিকল্প নাই অতএব সে চেষ্টা করতে হবে এটার কারণে সামান্য চুল থেকে নুন খসলেই আপনার স্বামী তার স্ত্রীকে তালাক দাও এটা তার জন্য কিনে যায়